খাগড়াছড়ির গুইমারা বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আছি খাগড়াছড়ির গুইমারা সদরের বাজারে। আজকে আমরা আপনাদের দেখাবো এখানে কি কি ধরনের ছাগল উঠেছে সেগুলো এবং দাম কেমন। প্রতি সপ্তাহে মঙ্গলবার এখানে গবাদি পশুর হাট বসে। গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে নানান ধরনের ফল ফলাদিও এই হাটে উঠে। আজকে আমরা বাজারের ছাগলের যে অংশ, ছাগল বাজারের যে অংশ, সেটি আজকে আপনাদের ঘুরে দেখাবো এবং এখানে কি কি ধরনের গবাদি পশুর পাশাপাশি ছাগল উঠে সেগুলো আজকে আপনাদের ঘুরে দেখাবো। এখানে বিভিন্ন জাতের ছাগল উঠে, যেমন বিভিন্ন এই দেশীয় যে ছাগলগুলো আছে সেগুলোর পাশাপাশি পাটনাইয়া থেকে শুরু করে বিভিন্ন জাতের ছাগল উঠে। আজকে আপনাদের সেই ছাগলের হাটটি পুরোপুরি ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে প্রচুর পরিমাণের ভিড়, মানুষের প্রচুর ভিড় হওয়াতে অনেকটা ব্যাঘাত ঘটছে ভিডিও ধারণ করতে। এই যে দেখছেন ছাগলগুলো, এগুলো হচ্ছে বেশিরভাগই দেশীয় প্রজাতির ছাগল। এখানেই বেশিরভাগ এগুলো পালন লালন পালন করে বড় করার পর এই বাজারে এনে বিক্রি করা হয় এবং এগুলো চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় এসব ছাগলগুলো চলে যায়। চট্টগ্রাম থেকে মাত্র সাতাত্তর কিলোমিটার পাড়ি দিলে এই হাটে আসা যায়। চট্টগ্রামের অক্সিজেন বা বাইজিদ থেকে আপনি খাগড়াছড়ির উদ্দেশ্যে যে গাড়িতে উঠবেন সেখানেই এই গুইমারা বাজারটি আপনারা আসতে পারবেন। খাগড়াছড়ির সদর থেকে তেত্রিশ কিলোমিটার আগে হচ্ছে এই গুইমারা বাজার। এই গুইমারা বাজার থেকে সপ্তাহের মঙ্গলবার দেশের নানান প্রান্ত থেকে ব্যাপারীরা এসে এখান থেকে ছাগল ক্রয় করে নিয়ে যায়। এই যে দেখছেন, এগুলো হচ্ছে যে পাটনাইয়া জাতের ছাগল। বিভিন্ন জাতের ছাগলও এই হাটে উঠে এবং দেখতেও খুবই সুন্দর, চমৎকার এবং দামও কম রেটে পাওয়া যায় বিদায় দেশের নানান প্রান্ত থেকে ব্যাপারীরা আসে এই হাটে। আজকে আমরা পুরো হাটটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব এবং দাম কেমন সেটিও আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখানে এটা এখন তো চলে ফাটা ফাটা একটা খুলে গেছিল।
এই কি ফাটা না? কত বেতন যাইবে টাইম যায়
চাইবি
কত কই কাকু? কত দাম? কত? হ্যাঁ, মূলাইছে কত? মূলাইছে কত এটা? এগারো মূলাই। কিরে ভাই, আপনি এটা করতে আনছেন
বাসা থেকে আনছি, মাটিরাঙ্গা থেকে।
কোন জায়গায়? মাটিরাঙ্গা তুন?
জি
আপনার কাছে আর আছে?
জি আছে,
কেমন আছে আপনার কাছে আরো?
আর দুই পিস আছে
আরো দুই পিস আছে। কোন জায়গায় মাটিরাঙ্গা?
মাটিরাঙ্গা আপনার কাজীপাড়া।
দাম কত চাইছেন?
বিশ হাজার টাকা।
বিশ হাজার। এই ভাই কত কইছে?
আমি অনেক কম করতেছে,
হ্যাঁ, দশ হাজার বলছেন। তাই উনি চাইছে বিশ, আপনার দশ, অর্ধেকের অর্ধেক। কারণ কি এদিকে মনে হয় চাহিদা নাই নাকি?
চাহিদা আছে, ষোলো হাজার টাকার মধ্যে মূলাইছে এখানে বাজারে,
এইখানে এই বাজারে? কাজীপাড়া কোন জায়গায়?
কাজীপাড়ায় মুখেই বাসা।
আপনার আপনার নাম কি?
আলী আসগর।
আলী আসগর। আচ্ছা, আপনার কাছে কোন কাছে হলে নিয়ে আসেন
আবার আমাদের বাড়ি সিটাং ভাই, আমরা ব্যাপারে
না? আপনার তো ব্যাপারই চিটাগং। আরে ভাই, ওয়েট কতটুকু আছে? ওজন কতটুকু আছে?
পঞ্চাশ কেজির উপরে।
পঞ্চাশ কেজি। দাম কত চাইছো? সত্তর। কত মূলাই কত? হ্যাঁ, পঞ্চান্ন।
মামা সাগর
মামা? কোন মামা? আচ্ছা আচ্ছা, তো নাম্বার দিয়ে দিলে তো বাসায় চলে যাইতো। মোবাইল নাম্বারটা বলো না, মোবাইল নাম্বারটা বলো, mobile number.
Zero one eight zero one eight six two zero two zero two nine four.
হুম, News করে দিলে তো বিপদ হয়ে যায় পরে। এগুলা কার? এগুলা এগুলো কি আপনার নাকি?
কি অবস্থা?
নাহলে আর ছাগল বেশি না, আর বাগান ছাগল তার দিলে আধা দিন ছাড়ে কোনো গোটা না কিছু নেই।
কত এটা? কত?
এটা কত দিবি?
হ্যাঁ,
দিন সতেরো দিন।
সতেরো হাজার। আপনি কত কইছেন?
না না, আজ কই নাকি
আমার সাইজ যে আপাতত। এটা কার? এটা আপনার কত? এটা
এটা ছাব্বিশ হাজার চাই।
পূজা কত তারিখ আপনাদের? এই শনিবারে? তাহলে তার বাজার হয়তো না। কোনটা কত মূল্য হয় দাদা?
এটা উনিশ মূলাইতেছে, এটা আঠারো মূলাইতেছে।
এটা আঠারো, এটা উনিশ। মূলাইছ? হ্যাঁ। কোনটা কত কয়?
আমি দুটোটা পঁচিশ হাজার কইছি।
এই দুইটা?
এ দুটা
উনি কত বলে?
উনি চল্লিশ হাজার চাই। যাবা ফালনা বসা ভাই।
হ্যাঁ কই দিলাম তো ভাই, এন বেচা এন পাঁচচল্লিশ
হ্যাঁ, ছাব্বিশ হাজার নেই, সাতাইশ হাজার তাহলে পাত পাই।
ঠিক আছে।
হ্যাঁ, দুনুবার সাতাইশ হাজার। কর কর ভিডিও কর, আস্তে আস্তে করি।
কেমন আছেন? এটা কোন জাতের?
তোতাপুরি।
কি বেচা কিনা হয়েছে না?
হ্যাঁ বেচা কিনা হয়েছে পাঁচপান্ন হাজার।
কত বেচা হয়েছে? দুইটা না একটা?
দুইটা দুইটা
নিচে কে ভাই?
নিচে মনির।
দুটো পাঁচপান্ন হইলে ওয়েট কতটুকু হইতে পারে এটা?
দোনোটা ধরানো হবে সত্তর পঁচাত্তর হবে।
সত্তর পঁচাত্তর। আর এটা তো তাহলে বড় সাইজের আছে বাজারে, মানে এটার চাই তো বড় সাইজের আছে, পঞ্চাশ কেজির ওজনের আছে।
হ্যাঁ আছে আছে, মোটামুটি আছে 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 আছে, হ্যাঁ আছে আছে।
আপনারগুলোর ওজন কত করে আছে এক একটা?
এটা ধরো না তিরিশ।
আপনি নিচে কে নিচে কে আপনি নিছেন?
নিচে মনের
নিবেন কই এগুলা?
আমি নিব এগুলো বীরেশ্বরাই।
মিরসরাই। আচ্ছা, মিরসরাই তো আমাদের পেজে অনেক মানুষ দেখে।
হ্যাঁ হ্যালো।
ভাই আপনি আলতু পালছেন কোথায়?
হ্যাঁ রাম রামগড়ে।
রামগড়ে। রামগড় থেকে আনছেন?
জি
কি খামার আছে না এমনিতে আরো আছে?
খামার খামার আছে, খামার আছে, আরো আছে আরো আছে।
কোন জায়গায় আপনাদের খামারটা?
উত্তর কচুতলি, রামগড় উত্তর কচুতলি।
রামগড় উত্তর গঞ্চনতলি। ফার্মের নাম কি?
ফার্ম নাম রবিউল লাগলে হবে, রবিউল এগ্রি ফার্ম দিলে হবে।
রবিউল, উত্তর গঞ্চনতলি। ও মামু কত কইছে এটা? হ্যাঁ ষাট। কত কইছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। ওজন কতটুকু আছে এটা?
আছে রে বাবু।
নাম ওজন চাই না?
ওইতো না ছাগল আর এক বছর পাল মতো না না ওইতো না, একদম বত্রিশ হাজার লাগে, বত্রিশ।
বত্রিশ। ওজন কতটুকু আছে মামু? ওজন জিজ্ঞেসেন?
আমি ঠিক মাপছি নি না।
মাপের নাই, মাপা ছাড়া। এদিকে সব হচ্ছে যে এটা কোন জাতেরটা? আপনারটা কোন জাতের?
হ্যাঁ,
আপনারটা কোন জাতের এটা জানেন?
এটা রাম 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 ছাগল খাও।
রামের মধ্যে আরো মানে জাত ভাগ আছে আর কি, বহুত প্রকার।
শাম শাম রাম না শাম এটা।